আজকে আমি রান্না করে দেখাবো শিক ছাড়া গরুর কলিজা কাবাব। প্রথমে একটা প্লেটে হাফ কেজি গরুর কলিজা নেব, এক চা চামচ আদা বাটা দেব, দুই চা চামচ পেঁয়াজ বাটা দেব, এক চা চামচ রসুন বাটা দেব, এক চা চামচ হলুদ গুঁড়া দেব, এক চা চামচ ধনে গুঁড়া দেব, এক চা চামচ গরম মশলা গুঁড়া দেব, এক চা চামচ জিরা গুঁড়া দেব, দুই চা চামচ লাল মরিচ গুঁড়া দেব, দুই চা চামচ লবণ দেব, এক টেবিল চামচ লেবুর রস দেব। এবার মশলাটা মিক্স করে নেব। তিরিশ মিনিট ডিপ ফ্রিজে রেখে দেব। এবার ফ্রাই প্যানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে এক পিস করে সবটা দিয়ে দেব। এবার উল্টিয়ে দেব। এবার এক বাটি পেঁয়াজ কুচি দেব, দশটা শুকনো মরিচ দেব। এবার পরিবেশন করব মজাদার গরুর কলিজা কাবাব।